মর্নিং বন্ধুরা, welcome to আমার চ্যানেল। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে দশটা দশ। তো সকাল দিয়ে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো সকাল দিয়ে শেয়ার করতে পারিনি যেহেতু আজকে রাধা অষ্টমী, তো আমি উপোস করে আছি, যেহেতু মানে কৃষ্ণ অষ্টমী করেছি তো রাধা অষ্টমী করতেই হবে। তো সকাল দিয়ে সমস্ত কাজ বাজ সেরে মানে খাবারও বানিয়ে নিয়েছি ঘরের জন্য, লুচি আলুর দম। আর তারপরে এখন স্নান করব, স্নান করে ঠাকুরের বাসনও বার করে রেখেছি, স্নান করে সব পরিষ্কার করব। আর ফল মিষ্টি আনিয়েছি বাবা, তো আর ঠাকুরের শুধু সিমুই বানিয়ে দেবো আজকে, এবারে কিছু বানাবো না, শুধু সিমুই বানাবো আর ফল মিষ্টি দিয়ে পুজো দেবো। তো চলো সারাদিন কী কী করি না করি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো শাড়ি টাড়ি সব বার করে নিয়েছি, এখন স্নান করতে যাব। আর সকাল দিয়ে তো খুব রোদ্র ছিল, ফের মেঘলা করেছে, জানি না কি হবে। তারপরে শোকেসের উপরে কভার, তারপরে এই শোকেসটার উপরে কভার সব বিছানা ছিল সব তুলে ভিজিয়েছি, ওগুলো ধুয়ে দেবো। তো তাতে বেশি সময় নেই, রান্না পুজো হতে, ওগুলো ধুয়ে আবার পরিষ্কার করতে হবে। তো যাই হোক, আজকে তো মানে মেয়েকে মেয়ে ফোন দেখছিলো, তারপরে আমি লুচি আলুর দমটা বানিয়ে নিয়েছি, তোমাদের শেয়ার করতে পারিনি, তো পরে দেখাবো তোমাদেরকে। যাই হোক, চলো স্নানটা করে আসি। তো আমি স্নান করে চলে এসেছি, একটা নতুন শাড়ি পরে নিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো এবার ঠাকুরের মানে বাসনগুলো ধোবো, সিমুইটা বানাবো, তারপর পুজো করবো। আর এখন বাজে এগারোটা, শ্যাম্পু করেছি, ওই জন্য চুলটা ভিজিয়ে মাথায় গামছা জড়ানো আছে। তো দেখো এদিকে সিমুই বসিয়েছি, সিমুইটা ভেজে নিচ্ছি। এই যে দুধ, এই যে ঠাকুরের দুধ গরম করে রেখেছি, ফোটা হয়ে গেছে, ফুটে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো। তো এটা ভালোভাবে লাল করে ভেজে তারপর দুধ আর চিনি দেবো।
ভালোবেসে থোড়ি বিয়ে হয়েছিল, মরে গিয়ে তো।
তো দেখো আমার পুজো করাই যে হয়ে গেছে, অল্প কিছুই ভোগ করলাম আর কি, বেশি কিছু বানালাম না। তো যাই হোক, যেমন পেরেছি তাই মনে ভক্তি থাকলেই যথেষ্ট। তো পুজো হয়ে গেছে, এবার কিছু খেয়ে নেবো, জলও খাইনি, এবার আগে একটু জল খাবো, তারপর লুচি আর এই যে সিমুই, এই যে চালের দম, এই করলাম করেছিলাম রান্না সকালে। তো চলো এখন কিছু খেয়ে নিই আগে। বিকাল বন্ধুরা, এখন বিকালবেলা। তো তারপর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি, একটু খাবার খেয়ে মানে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গেছিলাম। তারপরে একটু এখানে কারেন্টের সমস্যা হয়ে গেছিলো, মানে একটা একজনের ঘরে কারেন্ট ছিল না, তো ভুল করে তার কারেন্টটা ঠিক করতে গিয়ে আমাদের কারেন্টটা চলে গেছিলো। মনে তা খেয়াল করা হয়নি, সবাই বুঝতে পারছে না কেন কারেন্টটা গেছে। তো তার অনেকটাই পরে এক দেড় ঘন্টা দু ঘন্টা পরেই কারেন্ট আসলো। তারপর চারটে বেজে গেছিলো, আর মানে ঘুমায়নি, তারপর সবাই গল্প করছিলাম। তো এখন বিকালে কাজ বাজ সেরে নিচ্ছি, যেহেতু মেয়ের আজকে রবিবার নাচের ক্লাস আছে, তো যে সকাল দিয়ে চুলও ছাড়িনি, এমন অবস্থা মাথার। তো যতটা পারি কাজ বাজ সেরে নিই, তারপর এসে করবো। এখন তো সাড়ে পাঁচটার বেশি হয়ে গেছে।
চলো বিকালে কাজ বাজ সেরে চাটা খেয়ে রেডি হয়ে নিই, মেয়েকে নাচের ক্লাসে নিয়ে যাব। আর চোখ মানে বাঙালিদের এমন একটা মানে বাঙালিরা এমন একটা মানুষ, মানে যতই যা খায় একবার মানে দুপুরে ভাত না খেলে যেন মনে হয় যে কি খায়নি। তো আমার কোনো কষ্ট হয়নি, কিন্তু মানে যখন একদম না খেয়েছিলাম তখন অত কষ্ট হচ্ছে না, কিন্তু এখন খাওয়ার পর যেন বেশ শরীরটা আরও কেমন লাগছে, খারাপ খারাপ লাগছে। সকাল দিয়ে জল পর্যন্ত খাইনি, তো ওটাই হচ্ছে বিষয়, যেন মনে হচ্ছে কালকে সকালে আগে ভাত খাবো, এটাই লাগছে মাঝে মাঝে মনে হচ্ছে, কিন্তু কালকে সকালে ভাত খেতে ইচ্ছে হবে না। তো যাই হোক, আমার মতো কার কার এমন হয় অবশ্যই জানিও। তো চলো কাজ বাজ সেরে রেডি হয়ে নিই। তো দেখো রেডি হয়ে গেছি। আর এই যে আজকে আমার মেয়েকে নাচের ড্রেসটা পরিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো বেরিয়ে যায় দেরি হয়ে গেছে, বাবা দিয়ে আসবে, ওই জন্য ঠিক টাইমেই যাচ্ছে আর কি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো এই যে নাচের ক্লাসে চলে এসেছি। আর বাইরেটা মানে যেখানটা মানে একটু মানে এখানে ছাদ আছে আর কি, ওপরে অ্যালবেস্টার দেওয়া আছে, আর ওই পিছনটাতে ওখানে ডান্স ক্লাস হচ্ছে, মানে ওই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে। তো এখানে অন্ধকার, শুধু পাখাই চলছে। তো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই অন্ধকারে আমরা বসে থাকি, যেহেতু বাইরে লাইট জ্বলে অত কিছু।